সরকারি মনিটরিং টিমের উপস্থিতি টের পেয়ে দোকান বন্ধ করে পালিয়ে যায়। আর না হলে তো পুরো বাড়ি সহ সিল হবে আপনার। আপনার ওই বাড়ি কাকে ভাড়া দিচ্ছেন তো তার তো কোনো তথ্যই আপনি রাখেন নাই, তার মানে কি?
বাসা ভাড়া নিয়ে যে এখানে যে আপনার নকল পণ্য তৈরি করছে, আপনি জানেন না সেটা?
এই তালা লাগিয়ে মোহাম্মদপুর গেছে।
দোকান খোলেন।
আমাদের তো আছে, এটা যায় এটা দোকানদারের ব্যাপার।
হ্যাঁ, তো দোকানদারে ফোন দেন।
আমার নাম হচ্ছে হৃদয়।
হ্যাঁ, হৃদয়কে ফোন দেন। আপনি ম্যানেজার, আপনার সাথে যোগাযোগ আছে।
আমার কাছে নাম্বার নাই। না, নাম্বার নাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই শোনেন, আমরা যদি এটা সিল করে যাই তাহলে কিন্তু এটা লম্বা সময় ধরে
আর খুলতে পারবে না।
এটা হইলে আমার ব্যাপার না, এটা এটা তাকে ভাড়া দেওয়া।
আপনি জানান, তাকে জানান, ইনফরমেশনটা দেন তাকে,
হ্যাঁ,
তার ইনফরমেশনটা দেন।
ইনফরমেশনটা দেন তাকে।
মানে এটা বাসা আমি দিতে পারবো না সঠিক। না,
এ কতদিন যাবত ভাড়া নিছে? ভাড়া নিছে কতদিন যাবত?
ভাড়া হয়েছে মানে এক বছর কিছু বেশি হয়েছে, মানে এক বছর কিছু বেশি হয়েছে।
তোর প্রতিষ্ঠান সিলগালা হয়ে যাচ্ছে, এই নিউজটা তাকে জানান।
তো জানানোর মধ্যে
হ্যাঁ,
নাই এরকম ভাবে কিছুই।
ওর ভাড়া তুলে কি আপনি না?
হ্যাঁ, আমি তো লিখছি ওদের সিগনেচার আছে, ওর খাতায় সিগনেচার আছে, ওর খাতায় সিগনেচার আছে,
তাহলে আপনি এটা বিষয় আমাকে বলেন। ওর থেকে আপনি দোকানের ভাড়া নেন, আপনার কথাটা শেষ করতে দেন। আপনি হলেন এই বিল্ডিং এর ম্যানেজার, আপনার দোকানটা ভাড়া নিচ্ছে, মাস শেষে আপনি তার থেকে ভাড়া নেন, তাহলে তার সাথে আপনার কি যোগাযোগ হয় না, কথাবার্তা হয় না?
নাম্বার নাই।
এটা কি বিশ্বাস করতে হবে?
যখন ভাড়া নিলে পরে যোগাযোগ হয়, যোগাযোগ তো হয়, ভাড়া নিলে যোগাযোগ হবে না,
বিশ্বাসযোগ্য? কিভাবে যোগাযোগ? সরাসরি না ফোনে?
না নিয়ে নিয়ে যাই, খাতা এন্ট্রি করে।
এসে নিয়ে যান, ফোনে কখনোই কথা হয় নাই।
না, ফোনের কথা কম, অনেক কম, নাম্বারটা নাই।
এই যে কম কম মানে আপনার কাছে নাম্বার আছে।
না, নাম্বার আমার দেখেন মোবাইলে, আমার কাছে নাই নাম্বার, খাতায় থাকতে পারে মনে হয়, দেখতে
যান খাতা নিয়ে আসেন দ্রুত, আর না হলে তো পুরো বাড়ি সহ সিল হবে আপনার। আপনার ওই বাড়ি কাকে ভাড়া দিচ্ছেন তো তার তো কোনো তথ্যই আপনি রাখেন নাই, তার মানে কি আপনারা যথাযথভাবে কাজ করছেন না?
আপনার বাড়ির আপনার বাসা ভাড়া নিয়ে যে এখানে যে আপনার নকল পণ্য তৈরি করছে, আপনি জানেন না সেটা?
হইতে পারে, দেওয়া হয় না সবগুলো তো আর ইয়ে হয় না।
কি হতে পারে?
দুষ্ট দুষ্ট মানে এর মধ্যে নানান। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আমাদের যে নিয়মিত বাজার তদারকিমূলক কার্যক্রম রয়েছে তার অংশ হিসাবে আমরা আজকে এখানে এসেছি। অভিযানে এসে আমরা এখানে একটি মোবিল বা যেটাকে লুব্রিক্যান্ট বলে ইঞ্জিন অয়েল, সেটির একটি বিক্রয় কেন্দ্র দেখতে পেলাম। এটা ওনারা বিক্রি করছেন, কিন্তু এই প্রতিষ্ঠানটি আমাদের উপস্থিতি টের পেয়ে তাদের যে আপনার যে স্লাইডিং ডোর আছে সেটি লাগিয়ে তারা চলে গিয়েছে এখান থেকে। তো স্লাইডিং ডোরের বাইরে থেকে আমরা যেটি দেখলাম যে এখানে বিদেশি বিভিন্ন আমদানিকৃত লুব্রিক্যান্ট তারা ব্যবহার করার জন্য সংরক্ষণ করেছেন। আর আপনারা জানেন যে এই মোবিলটা হচ্ছে বিএসটি এর একটি বাধ্যতামূলক পণ্যের অন্তর্গত। তো বিএসটি এর কোনো মানচিহ্ন ওখান থেকে আমরা দেখতে পেলাম না। আর বাইরে থেকে এসছে এটি লেখা আছে, কিন্তু ওনাদের কোনো প্রতিনিধির বক্তব্য পাওয়া যায়নি।
মোদ্দা কথা হচ্ছে আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে গিয়েছে, তাদের বক্তব্য পাওয়া যায়নি। ধারণা করা যাচ্ছে যে যেহেতু বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী এই মোবিলটি নকল করে, এটিও নকল পণ্য হতে পারে। তো এই জন্য তাদের ব্যাখ্যা এবং অধিকতর আমরা এটির তদারকির উদ্দেশ্যে আমরা সাময়িকভাবে দোকানটি বন্ধ রাখলাম আজকে। তারা আগামীকালকে আমাদের অফিসে তাদের এই আমদানির কাগজপত্র বা যেখান থেকে মোবিলগুলি কিনছেন সেগুলি কাগজপত্র সহ আমাদের দপ্তরে এসে তারা ব্যাখ্যা প্রদান করবেন। এরপরে আমরা ডিসিশন নেব এটা কি করা যায়।
ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ব্যবসায়ী আছে যে জেনে না বুঝে আপনাদের দেখে পালিয়ে যায়, তাদের জন্য কোনো বার্তা দিবেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে যিনি পালিয়ে যান স্বাভাবিকভাবে ধরে নিতে হয় যে তিনি আসলে অনৈতিক এবং অবৈধ কোনো কিছুর সঙ্গে জড়িত আছেন। আর যিনি নৈতিক ব্যবসা করেন তার তো পালিয়ে যাওয়ার প্রয়োজন নেই। ব্যবসা থেকে শুরু করে যে কোনো জিনিসে কোনো ভুলভ্রান্তি থাকতে পারে। যদি তিনি দোকান খোলা রাখেন, আমাদের সঙ্গে কথা বলেন, আমাদেরকে ইন্সপেকশনের সুযোগ দেন, মনিটরিংয়ের সুযোগ দেন, সেক্ষেত্রে তার যে ভুলভ্রান্তিগুলি হচ্ছে সে বিষয়ে আমরা তাদেরকে বলতে পারি এবং তারা আমাদের কাছ থেকে এই ভুলগুলি শুধরে নেওয়ার সুযোগ পাবেন। আর যদি বন্ধ করে পালিয়ে যান, দুটি বিষয়। এক হচ্ছে তিনি এই ইনস্ট্রাকশনগুলি পাচ্ছেন না। দ্বিতীয়ত হলো যে ধরে নিতে হয় যে তিনি আসলে অবৈধ কোনো কিছুর সঙ্গে জড়িত আছেন। তো আমার ইয়ে থাকবে, যারা ভালো ব্যবসায়ী অবশ্যই তারা তাদের দোকান খোলা রাখবেন, কোনো ভুল ভ্রান্তি থাকলে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।